কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরা বেশ ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে সেই রেসিপিটা আপনাদের সাথে আবার শেয়ার করব। কোন রেসিপিটা বলেন তো? অবশ্য আপনারা হয়তো এতক্ষণে বুঝে গেছেন। এটা হচ্ছে সেই রেসিপিটা। প্রথমবার রান্না করেছিলাম চাউমিন। যে চাউমিনের রেসিপিটা খেয়ে সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আমার মেয়ে যে কিনা ইদানিং নুডলস খেতে একদমই পছন্দ করে না, তারও আজকের এই চাউমিনের রেসিপিটা দারুণ লেগেছিল। তার কারণে ভাবলাম আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু ফ্রি টাইম আছে, সকালবেলা একটু সুন্দর করে রান্না করে সবাইকে পরিবেশন করি। তো প্রথমে চাউমিন আর তার সাথে সবজি। আজকে সবজির জন্য ফুলকপি আর গাজর ব্যবহার করেছি, সেদ্ধ করে নিয়েছি। এই চাউমিনটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তারপর হচ্ছে একটা কড়াইতে পেঁয়াজ কুচি আর হচ্ছে সাথে রসুন কুচি আর কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে 3টা ডিম দিয়ে দিলাম। আজকে সবার জন্যই চাউমিন রান্না করতেছি, শুধুমাত্র বাচ্চাদের জন্য না, তাই সব কিছুর পরিমাণ একটু বেশি বেশি। এখন হচ্ছে ডিমটাকে হালকা করে ভেজে নেব। আমার কাছে মনে হয় ডিম বেশি কড়া করে ভাজলে খেতে একদমই ভালো লাগে না। তারপর হচ্ছে এখানে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি কিন্তু প্রথমে পেঁয়াজ আর রসুন কুচি দুইটাই ভাজি করছি, এরপর হচ্ছে আর একবার পেঁয়াজ কুচি ব্যবহার করলাম। তো এখন হচ্ছে এখানে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিলাম। এক এক করে সমস্ত প্রকারের মশলাপাতি ব্যবহার করব। যেমন চাউমিনের প্যাকেটে যে মশলা ছিল সেইটা দিব, তার সাথে একটু সয়া সস, গোলমরিচের গুঁড়া, তারপর হচ্ছে টমেটো সস। এই সমস্ত উপকরণ দিয়ে এখন আমি নুডলসটাকে, ও সরি, চাউমিনটাকে সুন্দর করে মিক্সড করে নেব। তো আপনারা চাইলে আরও অনেক ধরনের মশলা ব্যবহার করতে পারেন, আবার চিকেনও ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি শুধুমাত্র এগ দিয়ে রান্না করতেছি। তো এখানে আমার রান্নাটা হয়ে গেছে, এখন সবার জন্য বাটিতে করে বেড়ে নিচ্ছি। সত্যি কথা বলতে আমার কাছে আজকের চাউমিনটা খেতে বেশ লেগেছে। আসলে আমরা এটাকে নুডলসই বলে থাকি, যার কারণে কথা বলার সময় বারে বারে ওই নুডলসের নামটাই মুখে আসে। তো এই তো সবার জন্য বেড়ে নিলাম, এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
দুপুরবেলার জন্য রান্না বান্না শুরু করলাম। এখানে ডাল বসাই দিছি, মুসুরের ডাল করতেছি। এখানে করতেছি হচ্ছে মূলা ভাজি, পেঁয়াজ দিয়ে মূলা ভাজি করতেছি। মূলা ভাজি খাইতে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। তো পেঁয়াজ কুচি দিছি সাথে, এখানে মূলা ভাজি করতেছি আমি। আর তার সাথে রান্না করব হচ্ছে এই যে মাংস ধুয়ে রাখছি পরিষ্কার করে, মাংস রান্না করবো আজকে। একটা নতুন সবজি দিয়ে আজকে রান্না করব আলু, আর এটা হচ্ছে কচু, পঞ্চমুখী কচু। সেই দিন যে বাজারে গেছিলাম আপনাদের সাথে শেয়ার করছিলাম না, সেই দিন পঞ্চমুখী কচু কিনে নিয়ে আসছি, মাংস দিয়ে খাওয়ার জন্য আমি কিনে নিয়ে আসছিলাম। তাই আজকে ভাবলাম এটা দিয়ে রান্না করে, যে সাথে আলু দিছি, আর এই যে দেখেন কচু একটু বড় বড় করে কাটছি। তো এগুলো প্রথমে তেলে ভেজে নিব, তারপর হচ্ছে মাংসের সাথে রান্না করব। তো চলেন আজকে আপনাদেরকে একটা নতুন রেসিপি শেয়ার করি, পঞ্চমুখী কচু দিয়ে মাংস রান্না। এখানে হচ্ছে মশলা করবো। এই যে দেখেন মশলার জন্য সবকিছু কেটে কুটে রাখছি। এখানে ব্লেন্ডারটা আনছি, পেঁয়াজ, আদা, রসুন, আর এখানে জিরে, ধনিয়া, পাঁচমিশালি মশলা আছে, এগুলো সব এখন আমি ব্লেন্ডার করব। তো মাংস রান্নার জন্য এখন মাংস মাখবো। এখানে দেখেন সব ধরনের মশলা দিয়ে দিছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, যেগুলো এইমাত্র আমি করলাম সব দিয়ে দিলাম এখানে। তারপর হচ্ছে এখন দেবো হচ্ছে লবণ, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যেটা ছাড়া রান্না হয় না। তো লবণ দিলাম। তারপর দিব হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিব হচ্ছে হলুদের গুঁড়া, তারপর হচ্ছে এখন হাত দিয়ে মাইখে নেব। সব কিছু দিয়া হয়ে গেছে, এখন মাইখে নেওয়ার পালা। নর্মালি যেভাবে রান্না করি ওইভাবেই রান্না করব, কিন্তু আজকে দুইটা উপকরণ এক্সট্রা দিব, সেটা হয়ে যে ওই যে বললাম। আর একটু তেল লাগবে মনে হয়। কচু আর হচ্ছে আলু দিয়ে রান্না করব। কচু আর আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। একবার আসলে আমি খাইছিলাম হচ্ছে বাড়িতে, গ্রামের বাড়িতে মা রান্না করে দিছিল, আমার কাছে এত ভাল লাগছিল মাংসটা। তারপর আর কি সেই দিন বাজারে যে মনে মনে খুঁজছি আমি যে পাই কিনা, পরে দেখলাম যে পেয়ে গেলাম, তাই তো নিয়ে আসলাম। আজকে রান্না করে খেয়ে দেখবো যে কেমন লাগে। তো মাংস মাখা হয়ে গেছে, এখন শুরু করব রান্না বান্না। রান্না বান্না বলতে মানে মাংস রান্না শুরু করবো, তো কথা বলার দরকার নাই।
তো এবার রান্না করতেছি মাংস। এমনিতে তো নর্মালি যেভাবে রান্না করি সেইভাবে করতেছি, আজকে মনে হচ্ছে মশলার পরিমাণ একটু বেশি হয়ে গেছে। আবার ভাবলাম যে কচু আলু দিয়ে যেহেতু রান্না করছি তাই একটু বেশি বেশি করে মশলা দিই। এখন দেখা যাক, খেলেই বোঝা যাবে যে আসলে টেস্টটা কেমন হয়। আমি একবার এই কচু দিয়ে মাংস রান্না খেয়েছিলাম হচ্ছে গ্রামের বাড়িতে, মানে হচ্ছে আমার বাবার বাড়িতে মা রান্না করেছিল, এত দারুণ হয়েছিল খেতে। তাই ভাবলাম যে সেদিন পেলাম বাজারে, আজকে তারপর রান্না করে খেয়ে দেখি যে কেমন লাগে। এখন মাটির চুলায় তখন খেয়েছিলাম, ভালোই লেগেছিল, এখন জানি না আজকে কেমন লাগবে, তবে খারাপ লাগবে না মনে হয়, দেখা যাক।
মা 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 মা
এই এগুলো গুছাইবো কে রে?
আর মা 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 মা
হ্যাঁ সারা মন থাকবো, এগুলো গুছাইবো কে? গুছাইবো কে সেটা বলে, স্যার তো শুনলাম তোরা গুছাবি, মন থাকবো কি?
মা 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 আজানো ওটা লেজার লেজার দিয়ে জানো রাশি করেছে। আরে না, ওরে মান বানাইছে।
এই আজকে মাংসটা কেমন হয়েছে খাইতে?
ভালো।
সারা কেমন হয়েছে রে?
সেই সাথে তো সাথে
কেমন হয়েছে?
সেই
কি অবস্থা দেখছেন ড্রয়িং রুমের অবস্থা কি? আজকে অমি আসছে, আমরা গেছিলাম অবশ্য অর্চিদের বাসায় দুপুরবেলা, তো তখন সারা আবার অমিকে সাথে করে নিয়ে আসছে। আনার পর এরা তিনজন মিলে দুপুর থেকে খেলা করতেছে। তো খেলার নমুনা তো আপনাদের দেখাইলাম, কি অবস্থা করে রাখছে। এই যে ক্যামেরা ধরছি দেখে মনে করেন যে বললো যে এরা নিজেরাই সব গুছাই দিব, আমি জানি না এগুলো গুছাইবো কিনা। খেলা শেষ হওয়ার পর যে যার মধ্যে দৌড় দিব আর সবকিছু আমাকে গুছাইতে হবে। কি অবস্থা, আমার তো দেখে জ্বর আসতেছে, খুবই খারাপ অবস্থা করে ফেলাইছে। আরে সব জিনিসপত্র উল্টা পাল্টা করলো। শীতকাল তো বিকেলটা কেমন জানি অন্যরকম লাগে। শীতকালের একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে, গ্রামে থাকলে বোঝা যায় বৈশিষ্ট্যটা ঠিক কেমন, শহরে আসলে অত বেশি বোঝা যায় না। তো ভাবলাম একটু গাছে জল দিই, দেখেন গাছগুলোর কি অবস্থা। গাছে জল দিতে ভালোই লাগে,
কি হয়েছে আমি?
জল না দিলে, একদিন জল না দিলে গাছগুলো কেমন জানি হয়ে যায়। এখন দুপুরবেলা অনেক বেশি রোদ উঠে আর গরম পড়ে, যার কারণে গাছগুলার এইরকম অবস্থা হয়। তাই ভাবলাম বিকেলের দিকে একটু জল দিয়ে দিই, একটু বেশি করে জল দিব আজকে।
গাছগুলো আমার কেন জানি না পুষ্টিহীনতায় ভুগতেছে, দিন দিন কেমন জানি ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যেতেছে, আগের মতো প্রাণবন্ত নাই। তো কি করলে গাছ ভালো থাকে একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো, যে গাছগুলোকে কিভাবে আগের মতো প্রাণবন্ত করতে পারবো। এই গাছটা আমার এত সুন্দর ছিল, এই গাছটা কেমন জানি এখন হয়ে গেছে। আর এই দেখেন এই টবের নিচের গাছগুলো আমার একদম পাতা সব হলুদ হয়ে যাইতেছে, মানে কিসের জানি অভাব হইতেছে বুঝতেছি না। এটাকে মানে এগুলোকে একটু যত্ন নিতে হবে প্রপার, তার সাথে হচ্ছে একটু খাবার দাবার ভালো ভালো খাওয়াইতে হবে। আজকের মাংস রান্নাটা খুব ভালো হয়েছে বলবো না, আবার খুব খারাপ হয়েছে সেটাও বলবো না, আমার কাছে মোটামুটি লাগছে। তবে হ্যাঁ, প্রতিদিন যেরকম করি সব সময়ের চাইতে একটু অন্যরকম হয়েছে। মানে যেহেতু আজকে একটা অন্যরকম জিনিস অ্যাড করছি, যেমন পঞ্চমুখী কচু, এটা কিন্তু খাইতে একটু অন্যরকম, কিছুটা সেম আলুর মতো কিন্তু একেবারে কিছুটা সেমও না, মানে জিনিসটা খারাপ না, ভালোই। আমার কাছে মনে হইলো খাওয়ার পর যে এটা ইলিশ মাছ দিয়ে খাইলে একটু বেশি ভালো লাগবে। তো নেক্সট ভিডিওতে
মা, তুমি খাবে না? তুমি খাবে না?
খাবো। আজকে একটা আমি জিনিস নিয়ে আসছি, এটা আমার খুব পছন্দ, সেভেন আপের মতো আর কি, জিরা পানি।
আমারও সেম
এটা খাইতে আমার খুব ভালো লাগে। তো অল্প দাঁড়া, কথাটা বলতে দে আগে আমারে।
মানে দিনে পারে আমার মানে প্রিয় খাবার।
তোমার প্রিয় খাবার কবে থেকে হইলো? এটা তো আমার প্রিয় খাবার ছিল। তুমি সেভেন আপ আনছো, তুমি সেভেন আপ খাইয়ে শেষ করে ফেলেছো, এখন তুমি আমারটার মধ্যে ভাগ ধরতেছো, এটা কিন্তু খুব খারাপ, ভালো না কিন্তু, বুঝছো? ভালো হও, ভদ্র মানুষ হও, বুঝছো?
প্লিজ মা, প্লিজ।
এই যে আমি খাওয়ার সময় আর কি অর্ধেকটা খাইছি আর অর্ধেকটা রয়েছে, অর্ধেকের একটু বেশি আছে। তো ঠিক আছে, এটা ফ্রিজে রাখছিলাম আমি ভাবছিলাম পরে খাবো, একটু পিপাসা টিপাসা লাগলে। সেইটা কেমনে জানি এই দুষ্টটার চোখে পড়ছে। তুমি ফ্রিজ খুলছিলে তাই না বলো?
হ্যাঁ।
ফ্রিজ খুলে দেখছো বোতল, ব্যাস তোমার জ্ঞান নাই, বোতলটা নিয়ে এসে পড়ছো আমার সাথে শেয়ার করে খাওয়ার জন্য।
আসো মা, আমি এই যে ওই আমি করে আনলাম, পেয়ারা খুব আনলাম, তখন দেখলাম কি এই এটা বেশি
হ্যাঁ, পেয়ারা খুঁজতেছিলে, বোতল পাইছো, সেভেন আপের বোতল নিয়ে এসো। যাই হোক, এটা সেভেন আপ না, জিরা পানি, বেশ ভালো খাইতে, আমার তো ভালো লাগে। আমার একটু আনকমন জিনিস পছন্দ, বুঝছেন? তো এই যে এখন জিরা পানি আমি আর ঈশান ভাগাভাগি করে খেয়ে ফেলাই, ঠিক আছে? করো, আমি দিব, আমি দিব, তুমি নিলে বেশি খেয়ে ফেলাবে, পরে আমারটা শেষ হয়ে যাবে। কেমন গো স্যার? স্যার কেমন?
ওরা জি পারে জিরাফের মতো।
কির মতো?
না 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 মা, ওরা সাজের না গান খেতে
এটার ভিতরে যে জিরার ফ্লেভার আছে, সাথে হচ্ছে টক টক মিষ্টি মিষ্টি।
সাজের টক মা, টক আবার বেশি
সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে এই জিরা পানির সাথে আমরা আমাদের ব্লগটা এন্ড করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি যেন ফাটলো।
দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। Tata, bye bye. Tata দাও ঈশান, টাটা করো।
Tata, bye bye.
খাবা?
হ্যাঁ।